হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে মেয়েদের জন্য দুই হাজার পঁচিশ সালে কি কি কাজের চাহিদা রয়েছে বাংলাদেশিদের জন্য। বর্তমান দুই হাজার পঁচিশ সালে আমাদের বাংলাদেশ থেকে যদি আরব আমিরাত ইউএতে দুবাই মেয়েরা যেতে চান, তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। বাংলাদেশ থেকে যে সকল মেয়েরা আরব আমিরাত দুবাইতে যেতে চান, তারা যদি আজকের এই ভিডিওটা গুরুত্বপূর্ণ কতটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যাক। প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে যে সকল মেয়েরা আরব আমিরাতে যেতে চান দুই হাজার পঁচিশ সালে, আপনাদের জন্য বর্তমানে অনেকগুলা কাজের চাহিদা রয়েছে। তার মধ্যে আমি দুই রকম কাজের ক্যাটাগরির বিষয়ে আজকে আলোচনা করব। একটা হচ্ছে স্বল্প শিক্ষিত, উচ্চ শিক্ষিত। দেখুন গাইস, স্বল্প শিক্ষিত আর উচ্চ শিক্ষিত যে সকল মেয়েরা যাবেন, প্রথমত আলোচনা করব অল্প শিক্ষিত। অল্প শিক্ষিত মেয়েরা যেমন আপনার ক্লিনারের জব করতে পারবেন, বেবি টেক কেয়ারের জব করতে পারবেন, তারপর হচ্ছে কুকিং এর জব, আরেকটা হচ্ছে আপনার মার্কেট ক্লিনার, মেডিকেল ক্লিনার, এই সকল কাজগুলো আপনার স্বল্প শিক্ষিত মেয়েরা করতে পারবেন। তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার ওয়েটারের কাজ। দেখুন, ওয়েটারের কাজ করার জন্য কিন্তু যারা স্বল্প শিক্ষিত আছেন মোটামুটি ইংলিশ আর আপনার বেসিক যে হাই হ্যালো ইংলিশটা, সেই ইংলিশটা জানা অনেক বেশি জরুরি। তো আপনারা যদি অল্প শিক্ষিত হয়ে আরব আমিরাতে যান, তাহলে আপনার যেমন ক্লিনার, তারপর হচ্ছে আপনার বেবি টেক কেয়ার, কুকিং এর কাজ, তারপর ধোয়া পোছার কাজ, তারপর হচ্ছে আপনার ওয়েটার কাজ, এই সকল কাজগুলো করতে পারবেন। আর হচ্ছে আপনার উচ্চ শিক্ষিত, যেমন আপনার গ্রাজুয়েশন কমপ্লিট, মাস্টার্স কমপ্লিট, তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার টিচিং জব। আপনার যারা graduation complete, masters complete, honours complete, তারা চাইলে আপনার ইউএতে যে আপনার টিচিং করতে পারবেন। বিভিন্ন কিন্ডার গার্ডেনে, বিভিন্ন স্কুল, মাদ্রাসাতে আপনারা টিচিং এর জব করতে পারবেন। তার জন্য অবশ্যই আপনার যেরকম আপনার ইংলিশ জানতে হবে ভালো, হিন্দি জানতে হবে, পাশাপাশি আরো দু একটা ভাষা জানতে পারলে অনেক ভালো, না জানলেও সমস্যা নাই। তার আর আরেকটা হচ্ছে আপনার রিসিপশনের জব। যারা অল্প স্বল্প উচ্চশিক্ষিত তারা আপনার রিসিপশনের জবটা করতে পারবেন। সেক্ষেত্রে আপনার প্রথম অবস্থায় দুই হাজার থেকে পঁচিশশো দেরাম স্যালারি পর্যন্ত ধরা হয়ে থাকে যারা উচ্চশিক্ষিত রিসিপশনে জব করতে পারেন, যেমন হাসপাতালের রিসিপশন, মেডিকেল রিসিপশন, তারপর হচ্ছে যেমন অফিস রিসিপশন, যে কোনো ওয়েতে রিসিপশন, তারপর হচ্ছে মার্কেট কেশিয়ার, আপনার এই কাজগুলো করতে পারেন। আবার হচ্ছে আপনার যারা উচ্চশিক্ষিত আপনার মার্কেট কেশিয়ার জবটা করতে পারেন। তারপর হচ্ছে আপনার আরেকটা কি জব হচ্ছে আপনার সিকিউরিটি গার্ড। সিকিউরিটি গার্ডের জবগুলো কিন্তু আমাদের বাংলাদেশি মেয়েরা অনেক সময় প্রাধান্য দিয়ে থাকে। যেমন বাংলাদেশি মেয়েদের যদি সিকিউরিটি জব করতে থাকেন তাহলে সর্বনিম্ন আপনার ইন্টারমিডিয়েট পাস হতে হবে, হাইট ভালো হতে হবে, ইংলিশ এবং হিন্দি জানতে হবে মাস্ট। সেক্ষেত্রে আপনার প্রথম অবস্থায় আঠারোশো থেকে দু হাজার দেরাম পর্যন্ত স্যালারি ধরা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনার ইউএতে যে একটা সিরা সার্টিফিকেট অর্জন করতে হবে, সেই সিরা সার্টিফিকেটের জন্য আপনার সতেরোশো থেকে আঠারোশো দেরাম পর্যন্ত খরচ হতে খরচ খরচ হবে। যদি সিরা সার্টিফিকেট আপনারা বাংলা ইয়া দুবাই পুলিশ একাডেমি থেকে নিয়ে নিতে পারেন তাহলে আপনি সেখানে সিকিউরিটি গার্ডের জবটা করতে পারবেন অনায়াসে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আরেকটা হচ্ছে আপনার যারা যে ব্যাংকার, আপনার যারা উচ্চশিক্ষিত মানুষ তারা আপনার দুবাইতে গিয়ে ব্যাংকের জবটা করতে পারেন। ব্যাংকের জবটা খুবই আপনার অ্যাভেলেবেল আমাদের বাংলাদেশিদের জন্য। আপনার দুবাইতে কিন্তু অ্যাভেলেবেল ব্যাংক আছে, আমাদের বাংলাদেশি অনেক মেয়ে এবং ছেলে দুবাইতে যে ব্যাংকের জব করে, সেক্ষেত্রে আপনারাও করতে পারেন। সেক্ষেত্রে আপনার অবশ্যই গ্রাজুয়েশন, মাস্টার্স এবং ক্যাডার হতে হবে। যদি ভালো হয় তাহলে ভালো, সর্বনিম্ন আপনার অনার্স বা ডিগ্রি থাকতেই হবে, অন্যথায় আপনি প্রাধান্য পাবেন না ব্যাংকের জবে। আর হচ্ছে আপনার যারা আরো যে সকল কাজের চাহিদা, একটা ভিডিওতে এগুলো আসলে বলা সম্ভব না, অন্য নেক্সট ভিডিওতে বলবো। তবে বাংলাদেশি মেয়েদের জন্য বর্তমানে এই সকল কাজের চাহিদা দুবাইতে অ্যাভেলেবেল আছে। আপনার নার্সিং হোম, তারপর হচ্ছে আপনার বার ক্লাবে, মাসাজ সেন্টারে আর অনেক রকম কাজের চাহিদা আছে। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তবে যে সকল মেয়েরা আমার সাথে কথা বলতে চান তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আমরা আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বা ইমোতে কন্ট্যাক্ট করতে পারেন। দেন আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের মেসেজে রিপ্লাই দিব। আর হ্যাঁ গাইজ, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেক ভিডিওতে। আল্লাহ হাফেজ।